সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্র খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগ রচনামূলক প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটি। এবং আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্রে কিন্তু 100%-এর মতো কিন্তু কমন পাবেন ডিগ্রি প্রথম বর্ষে যারা 2024 সালে পরীক্ষায় অংশগ্রহণ করছেন। তো আমরা কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্রের ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে অলরেডি একটি কিন্তু ভিডিও তৈরি করেছি। সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বা প্রথম কমেন্টে কিন্তু আমি দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে, অর্থাৎ প্রথম কমেন্টে যে পিন করা কমেন্ট থাকবে, অর্থাৎ প্রথম কমেন্টের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর প্রতিটি বিষয়ের 100% কমন উপযোগী সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আমরা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি খ বিভাগ এবং গ বিভাগ থেকে। তো এখানে আমরা ক বিভাগে কিন্তু এখান থেকে আমরা 60টির মতো 61টির মতো কিন্তু প্রশ্ন আলোচনা করেছি। তাই ক বিভাগের প্রশ্নগুলোর উত্তর পেতে অবশ্যই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে ক বিভাগের যে ভিডিওটি রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সেটি কিন্তু আপনারা দেখে আসতে পারেন। তো অনেক কথা বলে ফেলাম, এবার আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই। এগুলো অবশ্যই উত্তরগুলো আপনারা বই থেকে পড়ে নেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে 100%-এর মতো কিন্তু কমন পাবেন। তো প্রথমেই প্রশ্ন, আব্বাসীয় কারা? আবু মুসলিম খুরাসানি কিভাবে নিহত হয়েছিল? আব্বাসীয় বংশের পতনের দুটি প্রধান কারণ বর্ণনা করো। আব্বাসীয় আন্দোলনের আবু মুসলিমের ভূমিকা আলোচনা করো। আবু মুসলিম খুরাসানির পরিচয় দাও। খলিফা আবুল আব্বাস কে ছিলেন? আবুল আব্বাসকে আস সাফা বলা হয় কেন? বাগদাদ নগরী সম্পর্কে টিকা লেখ। নাসিবিনের যুদ্ধ সম্পর্কে কি জানো? খলিফা হারুনুর রশিদের সাথে শার্লিমেনের কূটনৈতিক সম্পর্ক কেমন ছিল? খরিজি নেত্রী লাইলাকে কেন আরবীয় জোয়ান অফ আর্ক বলা হয়?
নজর ই জুবাইদা সম্পর্কে টিকা লেখ। বার্মাকি পরিবারের একটি ধারণা দাও। আমিন ও মামুনের মধ্যে গৃহযুদ্ধের দুটি কারণ লেখ। খলিফা আল আমিন কিভাবে নিহত হন? গুপ্তঘাতক সম্প্রদায়ের কার্যাবলী উল্লেখ কর। বাগদাদ ধ্বংসের কারণ লেখ। রাওয়ান্দিয়া সম্প্রদায় কারা? নিজামিয়া মাদ্রাসা সম্পর্কে যা জানো লেখ। বাইতুল হিকমার শিক্ষা গবেষণা সম্পর্কে ধারণা দাও। হুনায়েন ইবনে ইসহাক কে ছিলেন? আব্বাসীয় স্থাপত্যের চারটি বৈশিষ্ট্য লেখ। আশারিয়া কারা? মুতাজিলা সম্প্রদায়ের দুটি ধর্মীয় মতবাদ আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং সম্পূর্ণ প্রশ্নগুলো যদি আপনারা পড়তে পারেন সেক্ষেত্রে কিন্তু 100% আমি আশা করব যে কমন পাবেন পরীক্ষাতে। শিয়া সম্প্রদায় সম্পর্কে কি জানো? মাও আলী কারা? মুতাজিলাদের পরিচয় দাও। তো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু 27টির মতো প্রশ্ন কিন্তু আমাদের এই সাজেশনে রেখেছি। তো আমি আবার বলছি, যারা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলোর ভিডিওটি মিস করেছেন তারা অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে সেখান থেকে আপনারা ক বিভাগের অর্থাৎ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের ক বিভাগের প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো এখানে আরেকটি বিভাগ, এটি আমরা জানি গ বিভাগ রচনামূলক প্রশ্ন। তো গ বিভাগ রচনামূলক প্রশ্নেও কিন্তু আমরা কিছু প্রশ্ন রেখেছি যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং বলা যায় এখান থেকে আপনারা কিন্তু 100%-এর মতো কমন পাবেন। তাই অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর বই থেকে সুন্দরভাবে একটু পড়ে যাবেন। তো প্রথম প্রশ্নটি, আবু মুসলিমের ভূমিকার বিশেষ উল্লেখপূর্বক আব্বাসীয় আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আব্বাসীয় বংশের পতনের জন্য খলিফা আল মুস্তানিম কতটুকু দায়ী? বাগদাদ নগরী প্রতিষ্ঠার ইতিহাস ও স্থাপত্যিক বিবরণ উল্লেখ করো। খলিফা আবু জাফর আল মনসুরকে আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? খলিফা আল মাহাদির শাসনকাল আলোচনা করো। খলিফা হারুন রশিদের বৈদেশিক নীতি আলোচনা করো। খলিফা হারুন রশিদের গৌরবোজ্জ্বল রাজত্বের বর্ণনা করো। তো খলিফা হারুনুর রশিদের যে অধ্যায়টি রয়েছে সেটি কিন্তু অবশ্যই আপনারা ভালোভাবে পড়বেন। এখান থেকে রচনামূলক সংক্ষিপ্ত এবং ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নতেও কিন্তু আপনারা কমন পাবেন। খলিফা হারুনুর রশিদের ইতিহাস বিখ্যাত কেন? বার্মেকি বংশের উত্থান ও পতন বর্ণনা করো।
জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক হিসেবে খলিফা আল মামুনের কৃতিত্ব বর্ণনা করো। বুয়াইদদের উৎপত্তি ও বিস্তার সম্পর্কে আলোচনা করো। আজদৌলা কেবল সর্বশ্রেষ্ঠ বুয়াইদই ছিলেন না, তার সময়ের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ছিলেন। উক্তিটি বিশ্লেষণ করো। সেলজুক শাসকদের মধ্যে তুমি কাকে শ্রেষ্ঠ বলে মনে করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আলবাবি বংশের প্রতিষ্ঠাতা হিসেবে ইব্রাহিম বিন আগলাবের কৃতিত্ব মূল্যায়ন করো। হালাকু খান কর্তৃক বাগদাদের ধ্বংস লীলা বর্ণনা করো। হালাকু খান কর্তৃক বাগদাদ ধ্বংসের কারণ ব্যাখ্যা করো। আব্বাসীয় আমলে জ্ঞানের বিকাশে বাইতুল হিকমার ভূমিকা নির্দেশ করো। আব্বাসীয় খিলাফত সাহিত্যের ক্রমোন্নতি সম্পর্কে লেখ। আশারিয়া চিন্তাবিদদের প্রধান মতবাদসমূহ আলোচনা করো। এবং এখানে সর্বশেষ যে প্রশ্নটি, ইচ্ছার স্বাধীনতা সম্পর্কীয় আশারিয়দের মতবাদ উল্লেখ করো। তো আমরা কিন্তু গ বিভাগে 20টির মতো প্রশ্ন কিন্তু এখানে রেখেছি। তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে আপনারা পরীক্ষাতে কিন্তু 100%-এর মতো কিন্তু কমন পাবেন। তাই অবশ্যই এখান থেকে প্রতিটি প্রশ্নই একটু পড়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পরীক্ষাতে কমন পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্ট সাজেশন 2024 নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওগুলো পেতে অবশ্যই nu degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ রয়েছে facebook.com/nudegreesuggestion24, এখানেও গিয়ে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন।